Hello, welcome to SohoZ e Study. W B S S C এর গুরুত্বপূর্ণ নোটিশ দেখো, যারা ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডি এর ফর্ম ফিল আপ করেছো এবং যারা করনি, তো যারা এখনো করনি তাদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য হলো যে এখানে ডেট কিন্তু বাড়ানো হয়েছে, ঠিক আছে। ডেটটা দেখো, এখানে আমরা যদি ওল্ড ওয়েবসাইটে আসি তাহলে এখানে কিন্তু আমাদের নোটিশ কিন্তু একটা দিয়েছে আট বারো দু হাজার পঁচিশ সালে কিন্তু ডেট এক্সটেনশনের যে নোটিশটা সেটা কিন্তু দেখতে পারবে। তোমরা গুগলে গিয়ে প্রথমে সার্চ করবে ডব্লিউবিএসএসসি, ঠিক আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এখানে ডব্লিউবিএসএসসি বলে সার্চ করার সঙ্গে সঙ্গেই তোমরা প্রথমেই দেখতে পাবে এটা। তার উপরে ক্লিক করলে এবারে তোমরা চলে আসবে এখানে ওল্ড ওয়েবসাইটে আসবে, তাহলে তোমরা নোটিশটা দেখতে পারবে। আর এই নোটিশের উপরে যখনই তোমরা ক্লিক করবে, এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গেই তোমরা কিন্তু নোটিশটা কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। এখানে দেখো আট বারো দু হাজার পঁচিশ সালে কিন্তু নোটিশটা দিয়েছে, আর এখানে যে ডেটটা বাড়িয়েছে সেটা হচ্ছে বারো বারো দু হাজার পঁচিশ পাঁচটা উনষাটে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা ক্লোজ হচ্ছে। যারা এখনো ফর্ম ফিল আপ করোনি, যাদের অনেক সমস্যা হয়েছে, ওটিপি আসছিল না, অনেকে আমাকে বলেছিলে, তো এখানে দেখো এই টাইমের মধ্যে তোমরা কিন্তু এখনো ফর্মটা ফিল আপ করতে পারবে। আর পেমেন্ট করার জন্য কিন্তু কিছুটা টাইম পাওয়া যাবে, সেটা হচ্ছে কত, বারো বারো দু হাজার পঁচিশে এগারোটা কিন্তু উনষাট পিএম, অর্থাৎ বারোটার কাছাকাছি কিন্তু মানে এখানে কিন্তু পেমেন্ট করতে পারবে, ঠিক আছে। তো এখনো যাদের ফর্ম ফিল আপ হয়নি তারা অবশ্যই ফর্মটা ফিল আপ করে নিও, ঠিক আছে। এবার ফর্ম ফিল আপ করার জন্য কিভাবে করতে হয় দেখো, সবার প্রথমে তোমাদেরকে এখানে আমাদের রেজিস্টার দেখতে পাবে, ঠিক আছে। এখানে ক্লিক করলে করে এখানে হচ্ছে ক্লিক করবে, তারপরে দেখো এখানে তোমাদের এই পেজটা চলে আসবে। এই পেজ আসলে এখানে হচ্ছে ডব্লিউবিএসএসসি গ্রুপ সি এবং গ্রুপ ডি স্টাফ। তো এখানে হচ্ছে দুটোই যদি তোমরা ঠিক করতে চাও দুটোই কিন্তু একসঙ্গে ঠিক করা যাবে। আর আরেকটা কথা বলে রাখি, যারা এসএসসি পরীক্ষা দিয়েছো অর্থাৎ এসএলএসটি যারা পরীক্ষা দিয়েছো তাদের আইডি পাসওয়ার্ড থাকলে তারা কিন্তু এইগুলো কিছুই করতে হবে না, ডাইরেক্ট কিন্তু ফর্ম ফিল আপ করা যাবে। সেটা কিভাবে সেটাও আমি তোমাদেরকে বলে দিচ্ছি। নাম, এখানে নামের জায়গায় নাম লিখবে, ফাদার্স নাম লিখলে, ক্যাটাগরি দিলে, জেন্ডার, তারপরে মেল আইডি অবশ্যই দিতে হবে। যারা নতুন, যারা একদম নতুন তাদের জন্য phone number, date of birth. এবার হচ্ছে রিলিজিয়ান, তুমি কোন রিলিজিয়ানের মধ্যে পড়ছো সেটা তোমরা লিখলে। আচ্ছা, এখানে অ্যাড্রেস ওয়ান টু দিয়ে দেবে, ডিস্ট্রিক্ট আর এখানে স্টেট তো দেওয়া রয়েছে, পিনকোড দিতে হবে, পাসওয়ার্ড একটা ক্রিয়েট করতে হবে, করে তোমরা রেজিস্টার করবে। আর এই রেজিস্টার করার আগে যদি কারোর রেজিস্ট্রেশন করা থাকে, অর্থাৎ যারা এসএলএসটি পরীক্ষা দিয়েছে তাদের কিন্তু রেজিস্ট্রেশন আছে, সুতরাং তারা কিন্তু এইখানে লগ ইন হিয়ারে ক্লিক করলে এখান থেকে আইডি পাসওয়ার্ড দেওয়ার পরেই কিন্তু তোমরা এখান থেকে ফর্মটা ফিল আপ করতে পারবে, ঠিক আছে।
এবারে WBSSC preparation নেওয়ার জন্য কোন বইটা ফলো করবে সেই বইয়ের কিন্তু লিঙ্ক আমরা এইখানে দিয়ে রেখেছি। এখানে দেখো, এইখানে ভিউ প্রোডাক্ট দেখতে পারবে, এইখান থেকে তোমরা বইটা দেখে আসো, অথবা ডেসক্রিপশন বক্সেও কিন্তু লিঙ্ক দেওয়া রয়েছে, ওখান থেকেও দেখে নিতে পারো। আর এছাড়া আমাদের চ্যানেলে কিন্তু WBSSC Group C ডির জন্য প্রিপারেশন করানো হচ্ছে ম্যাথ এবং রিজনিং। এই ম্যাথ এবং রিজনিংটাকে যদি পড়তে চাও বা শিখতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা ভিজিট করো, এখানে আমরা ফ্রিতে তোমাদের ক্লাস করাচ্ছি। আর যদি স্পেশাল ব্যাচে আসো তাহলে আমাদের স্পেশাল ব্যাচও আছে, ঠিক আছে, সেখানেও আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারো। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেখো ডিটেলসে এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে, ডেসক্রিপশন বক্স ফলো করো, ওখানে কিন্তু আমাদের গ্রুপ আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম চ্যানেল, সব জায়গায় তোমরা যদি যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হয়ে নিও। ওকে, চলো তাহলে প্রত্যেককে thank you, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে। বিশেষ করে আমি এখানে চ্যানেলটাতে ক্লাস করাই, তো ক্লাসে তোমাদের সঙ্গে আবার কথা হবে, ঠিক আছে, দেখা হবে। Okay, thank you, all the best.